তাহলে খেলা শুরু হয়ে গেল বাংলাদেশে। এবার শুরু হলো আস্তে আস্তে করে অন্তর্বর্তী সরকার ভাঙার পালা। কারণ
এই আসিফ মাহমুদকে পাই ছাড়া হবে না, ইশরাকের কর্মীরা ছাড়বে না। মাহফুজ আলম অলরেডি টিকিট কেটে ফেলেছে বিদেশ চলে যাওয়ার। আর এই আসিফ মাহমুদ, যে টাকা তুমি জনগণের মাথা বেশি কামিয়েছো, সে টাকা তোমার মায়ের পরে তুমি যে ট্রিটমেন্ট করাবা, ওই ট্রিটমেন্টে ওই টাকা সকল কিছু যাবে গা। তোমার টাকা শুধু ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে, মেডিকেলে মেডিকেলে।
যেই মাত্র সে কালকে পদত্যাগ করবেন, তারপরে অস্ত্রগুলির কি হবে? এগুলিকে উনি সরকারকে জমা দিয়ে দেবেন? এই অস্ত্রগুলি কি তিনি নিজের টাকায় কিনেছিলেন নাকি সরকার কিনেছিল? যদি নিজের টাকায় কিনে থাকেন, এটা উনি কোথায় পেলেন? জনগণের কাছে হিসাব দিতে হবে। আমরা দাবি করছি এই দুই উপদেষ্টার সম্পত্তির হিসাব, স্থাবর অস্থাবর, ওনাদের কেবল না, ওনার পরিবারের হিসাব জনসমক্ষে প্রকাশ করা হোক, বিচার করতে হবে, কারণ ওনারা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নন।
শেখ হাসিনা প্রশ্নে হার মানল কি ইউনূস সরকার? শেখ হাসিনা প্রশ্নে ইউনূস সরকার আসলে হাল ছেড়ে দিল যে শেখ হাসিনাকে ফেরত আনা গেল না ইউনূস সরকারের পক্ষে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সরকারে থেকে জনগণের টাকা মেরে দিয়ে আবার সে টাকা দিয়ে তারা নির্বাচন করার জন্য পদত্যাগ করেছে তফসিল ঘোষণার একদিন আগে। এটা বুঝি গণতন্ত্র? এরা খাইতে পাইতো না, এরা ম্যাচে কষ্ট করে জীবনযাপন করতো। এখন হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এই 16 মাসে, এখন ওই টাকা কামিয়ে পদত্যাগ করে এখন ওরা ওই টাকা দিয়ে নির্বাচন করবে। আদৌ কি তারা ভোট পাবে নির্বাচন করলে? এদেরকে তো জনগণ দৌড়ে দৌড়ে মারবে। আমি শুনতে পাচ্ছি অলরেডি ইশরাকের বাহিনী, ইশরাকের কর্মীরা আসিফ মাহমুদকে এখন খুঁজতেছে মারার জন্য। এখন প্রশ্ন, কেন মারার জন্য খুঁজতেছে? এই আসিফ মাহমুদ ইশরাককে মেয়র হতে দেয়নি, যে কাহিনীটা করেছে, ইশরাককে এত অপমান করেছে। এখন তো সে উপদেষ্টাতে নাই, যে কোনো জায়গায় পেলে ইশরাকের কর্মীরা তাকে প্যান খুলে সরষের তেল লাগিয়ে কেরাত বেত দিয়ে 1 ঘন্টা করে দৈনিক মারবে তুলে নিয়ে গিয়ে। এই পরিস্থিতি এখন, কথা বুঝতে পেরেছেন? হয়তোবা দলীয়ভাবে এখনো ইশরাককে সে নির্দেশ দেয়নি বা মানা করেছে এটা না করার জন্য নির্বাচনের আগে, কিন্তু নির্বাচনের পরে যদি এই আসিফ মাহমুদকে পাই, ছাড়া হবে না, ইশরাকের কর্মীরা ছাড়বে না। মাহফুজ আলম অলরেডি টিকিট কেটে ফেলেছে বিদেশ চলে যাওয়ার, কারণ মাহফুজ আলম ইলেকশন করার কোনো ইচ্ছা নাই। তবুও অনেকেই বলছে লক্ষ্মীপুর থেকে সে ইলেকশন করতে পারে। মাহফুজ আলম ইলেকশনে জিতবে না, এই আসিফ মাহমুদ ইলেকশনে জিতবে না। তারা 5,000 5,000-এর বেশি ভোট হয়তো পাবেও না, হাইস্ট 10,000 পাবে আমি ধরেই নিলাম, কিন্তু কোনো লাভ নেই।
নির্বাচন হেরে যাওয়ার পরপরই মাইর শুরু হয়ে যাবে স্ট্রাইক বাহিনীর লোকদের হাতে। তাই তারা আগে ভাগে অলরেডি ভিসা কনফার্ম করে রেখেছে সাউথ আফ্রিকা যাওয়ার বা অন্যান্য যে সকল দেশে যাওয়ার জন্য প্ল্যানিং করে রেখেছে ওই সকল দেশে যাওয়ার জন্য। হয়তোবা তারা পরিস্থিতি ঘোলাটে দেখলে তফসিল ঘোষণার পরপরই বিদেশ চলে যেতে পারে বা নির্বাচনের আগে বিদেশ চলে যেতে পারে তারা ইলেকশন না করে, কারণ তারা হিউজ পরিমাণে অ্যামাউন্টের টাকা কামিয়েছে। আসিফ মাহমুদ একবার পর ঢাকা 10 আসনে নির্বাচন করবে, একবার বলে সে তার মুরাদনগর নির্বাচন করবে। ও বাজি, তুমি ঢাকা 10 আসনে নির্বাচন করলে 5000 ভোট পাবা? তোমাকে তো ঢাকা 10 আসনের যে বিএনপির প্রার্থী আছে তার কর্মীরা মায়ের চোটে তোমাকে হাসপাতালের মধ্যে 6 মাসের জন্য বাইরে পাঠিয়ে দিবে। তুমি কিসে নির্বাচন করো? মাথা সব ভাঙিয়ে ফেলবে। অলরেডি তোমার তো দেখো না বালাস্টার ফুয়াদরে টাকলা বাড়াবাড়াই মারা শুরু করে দিয়েছে, জুতার মালা পরাবে কয়দিন পরে। এই মবকে 5 আগস্টের পরবর্তী সময় সমর্থন জানিয়েছে না, এ টাকলা ফুয়াদ, বালাস্টার ফুয়াদ, বালাস্টার শাহরিয়ার, আরো অনেক ধরনের বালাস্টাররা আছে টকশোতে গিয়ে বিভিন্ন মিথ্যাচার করে, তাদের সাথেই এই নির্বাচনের টাইম মব হবে এবং নির্বাচনের পরবর্তী সময় মব হবে। ফেস করতে হবে, তোমরাই সমর্থন জানিয়েছো, কথা বুঝো নাই? তোমরা সমর্থন জানিয়েছো, এখন তোমরাই ফেস করবা, কাউকে কিছু বলার নাই। আর এই আসিফ মাহমুদ, যে টাকা তুমি জনগণের মাথা বেশি কামিয়েছো সে টাকা তোমার মায়ের পরে তুমি যে ট্রিটমেন্ট করাবা ওই ট্রিটমেন্টের ওই টাকা সকল কিছু যাবে গা। তোমার হাড়গুড় যখন মেরে স্ট্রাইক বাহিনী ভেঙে দিবে তখন সিঙ্গাপুরে গিয়ে তুমি ট্রিটমেন্ট করাবা, যে ওই টাকা ওখানে খরচ করবা, তোমার ফ্যামিলির যারা গণতলায় খাবে ওখানে খরচ করবা, তোমার টাকা শুধু ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে, মেডিকেলে মেডিকেলে। মাহফুজ আলম হচ্ছে মেডিকেলে মেডিকেলে যাবে। এই যেটুকুটা টোকাই সমন্বয়ক আছে তাদেরকে যে মায়ের হবে, এই যে টাকা অবৈধভাবে কামাইছে ওই টাকা মেডিকেলে মেডিকেলে ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে। কথা বুঝো নাই? এটাই হচ্ছে রিয়েলিটি। তাই রিয়েলিটি মেনে নেওয়া ভালো। যতই তেল মারামারি করো বিএনপি রে, কোনো লাভ হবে না। বিএনপি এখন হয়তো তেল যেগুলো মারবা সেগুলো নিয়ে গায়ে মাখবে, কিছুই বলবো না। শুধু নির্বাচনটা হওয়ার পর তারা ক্ষমতায় আসার বাকি, তারপর না দেখবা ওই তেল তাদের গায়ে থেকে নিয়ে তোমাদের পাশে লাগাবে, পাশে লাগায় শুধু বাদাম চালান দিবে। কথা বুঝো না? ও মা ও বাপ বলো লাভ হবে না। বলবে যে উপদেষ্টা থাকা অবস্থায় যে টাকা কামাইছস ওই টাকার পার্সেন্টেজ দে, কত কামাইছস, সুইস ব্যাংকে কত আছে, 500 কোটি কামাইলে 400 কোটি দেয়, 100 কোটি তুই রাখ। আবার 100 কোটি টাকা যখন রাখতে বলবে তখন আরেকটা নেতা আসবে বলবে যে 100 কোটি কেন রাখবে, আমারও ভাগ আছে, আমারও দেখিস। বিএনপি নেতারা এভাবে করে তোদের থেকে টাকাগুলো নিবে। সকল এনসিপি নেতার সাথে এইগুলো ঘটবে। আওয়ামী লীগের সাথে পরে, কথা বুঝোস নাই? বাংলাদেশে এখনো 50% লোক আওয়ামী লীগ করে, 8 থেকে 10 কোটি মানুষ। তাই আওয়ামী লীগের সাথে বেশি এগুলো করে বিএনপি পার পাবে না, বিএনপি ভালো করে জানি। কিন্তু তোরা আওয়ামী লীগের সাথে বেয়াদবি করছিস, বিএনপির সাথেও করছিস, তোদের নিস্তার নাই। তোরা এখন নতুন নাটক বানাস, তোরা এখন এবি পার্টি, তোরা মিলে একটা জোট করস আর একটা জোট বানাস, ঘুরে ফিরে ওই জামাতের বি টিমগুলা একসাথে হয়েছে আর এই টিম জামাত আলাদা নির্বাচন করতেছে। জামাত এটা করার মেইন কারণ কি, এই বি টিমকে দিয়ে জোট করিয়ে যদি বিএনপির কিছু ভোট তাদের কাছে আসে, বিএনপির ভোটগুলো কাটবে, আর জামাতের তো একটা ফিক্সড ভোট আছে, সে ভোটগুলো পাবে, তাহলে বিএনপির বিভিন্ন আসনে তারা হয়তো এমপি হয়ে যেতে পারে এই প্ল্যানিং এ। কথা বুঝছ না? মানে তরুণ সমাজকে এদের প্রতি একটু আকর্ষণ করানোর জন্য নতুন করে তাদের শিবিরের সমর্থন হয়, কারণ এরা তো হিডেন শিবির, বিতর্কতভাবে এদের নাম শিবির, কিন্তু উপর দিয়ে এনসিপি। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। কারণ বাংলাদেশের ছাত্র সমাজ তো শিবিরকে পছন্দই করে না, রক্কাটা শিবির হিসেবে চিনি। তাই নতুন করে এনসিপি রূপে আবির্ভূত হয়েছে, যাতে তরুণ সমাজ তাদের প্রতি আকৃষ্ট হয়। কোনো লাভ নাই। তোমরা এখন লোক দেখানোর জন্য জামাতে গালিগালাজ করতেছো, এগুলো জামাতে শিখাই দিয়েছে যে আমাদের একটু গালিগালাজ কর, মানুষের বোঝা যে আমরা জামাতের সাথে নাই, মানুষ যাতে তোমাদের কিছু ভোট দেয়, বিএনপির ভোট কিছু কাটতে পারো তোমরা। লাভ না রে ভাই। নাসিরুদ্দিন পাটোয়ারি, তোমরা যদি সত্যিকারের জামাত বিরোধী হতা, তোমরা 5 আগস্টের পরবর্তী সময় জামাতের গালাগালি সবচেয়ে বেশি করতা আর মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতা, তখন তোমাকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরও ভালোবাসতো, তখন তোমাদের ভোট ব্যাংকও বাড়তো। এই 15-16 মাসে তোমরা অনেক জনপ্রিয়তা অর্জন করতে, আওয়ামী লীগের অনেকে ভালোবাসা দিত। তোমরা কি করছো? 5 আগস্টের পরবর্তী সময় জামাতকে বুকে টেনে নিয়েছো, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পক্ষে শক্তির সাথে আঘাত করে মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙেছো এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেছো। এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তির এখন তোমাদের বিপক্ষে, এবং যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তারাও তোমাদের বিপক্ষে চলে যাচ্ছে।
আর চলে গেল লাভ নাই, এগুলো লোক দেখানো চলে যাও। কারণ জামাত যা এনসিপি তা, এনসিপি যা জামাত তা, এবি পার্টি যা জামাত তা। দেখেন এবি পার্টির কথাবার্তা সকল কিছু জামাতের সাথে মিলে যায়, মুক্তিযুদ্ধের বিরোধী কথাবার্তা। কারণ এবি পার্টি দুজনই তারা একসঙ্গে জামাত করতো, চালাকি করে জামাত থেকে ছুটে গিয়ে তারা একটা দল করাইছে তাদেরকে দিয়ে। তারা এখন আবার এনসিপির সাথে চুমাচুমি করতেছে, তারা আগামীতে নাকি জোট হয়ে নির্বাচন করবে। সারা বাংলাদেশ মিলে বেড়া তোরা তিনটা জোট মিলে 1 লক্ষ ভোট পাবি না, তোরা জোট করবি মানে বিএনপির ভোট কাটবি কিছু, আর জামাতের ফিক্স ভোট আছে আর কিছু নতুন ভোটগুলো যাতে জামাত বিভিন্ন জায়গায় আসন দিতে কোনো লাভ নাই। লিগেল ভোট হলে জামাত 10টা আসন বা 20টা আসন দিতে কষ্ট হয়ে যাবে, যতই পার্সেন্টেজ দেখাক যতই জরিপ দেখাক কোনো লাভ নাই যদি লিগেল ভোট হয়। আর সকল আসন বিএনপি পেয়ে যাবে যদি না ছাড়ে, যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। তাই তোমরা পদত্যাগ করেছো, এখন খুব তাড়াতাড়ি পালিয়ে যাও, সেটাই তোমাদের জন্য মঙ্গলজনক। যত তাড়াতাড়ি পালাবা তত তাড়াতাড়ি তোমাদের পাশা আসবে, যত তাড়াতাড়ি পালাবা তত তাড়াতাড়ি তোমরা তোমাদের ফ্যামিলিকে সেভ করতে পারবা, তোমরা মেডিকেলে যাওয়া লাগবে না। যদি দেরি করো পালাতে, পরে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে, যদি বিদেশ পালাতে তখন না পারো, তখন কিন্তু পাশা ঠিক থাকবে না। যা টাকা কামাইছো সব ভাগ বাটোয়ারা করে কিন্তু বিএনপি সকল নেতা কর্মীরা নিয়ে ফেলবে, দিয়ে দিতে হবে এনসিপি নেতাদেরকে। কথা বুঝো নাই? মানুষের মাথার উপর লবণ রেখে বড়ি খাবা? হ্যাঁ, মানুষ ছেড়ে দিবে, জনগণ ছেড়ে দিবে, কিন্তু বিএনপি নেতা কর্মীরা ছাড়বে না। তারা কোন পরিমাণে খেলোয়াড় 16 মাসে দেখাই দিচ্ছে। যে জায়গায় আওয়ামী লীগের নেতারা 100 টাকা চাঁদা নিত, সে জায়গায় বিএনপি নেতারা 500 টাকা চাঁদা নিয়ে দেখাই দিচ্ছে। তাই তোমরা 500 কোটি টাকা কামাইছো না, 500 কোটি টাকার মধ্যে 499 কোটি টাকা বিএনপি নেতাদেরকে দিয়ে দিতে হবে, আর 1 কোটি টাকা তোমাদের জন্য রাখবো মেডিকেল ট্রিটমেন্টের জন্য। এটাই আগামীতে ঘটবে, কারণ স্থান নাই। পদত্যাগ করেছো, এখনই সময় বিদেশ পালিয়ে যাওয়ার, খুবই সুবর্ণ সুযোগ। এই সুযোগ সীমিত সময়ের জন্য, বেশিক্ষণ নাই। তফসিল হওয়ার পরে মাস শুরু হয়ে যাবে বিএনপির, কারণ বিএনপি নেতাকর্মীদেরকেই ছাড়বে না কোন দলের, কারণ তারা তাদের নেতাকর্মীদেরকে মারবে, তোমাদেরকে সাথ দিবে। ললিপপ খাবা, ললিপপ খাও, ললিপপ খেতে খেতে এয়ারপোর্ট দিয়ে বিদেশ চলে যাও, তাহলে বেঁচে যাবা।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন অস্ত্র দুটো অস্ত্র কিন্তু ওনার লাইসেন্স দিয়েছেন, তখন তো উনি একটা বিশেষ বিবেচনা লাইসেন্সটা পেয়েছেন। কি বিবেচনায়? যে উনি মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি, এই জন্য। আচ্ছা, অস্ত্র দুটো এখন কোথায়? যেই মাত্র সে কালকে পদত্যাগ করবেন, তারপরে অস্ত্রগুলির কি হবে? এগুলিকে উনি সরকারকে জমা দিয়ে দেবেন? এই অস্ত্রগুলিকে তিনি নিজের টাকায় কিনেছিলেন নাকি সরকার কিনেছিল? যদি নিজের টাকায় কিনে থাকেন, এটা উনি কোথায় পেলেন? দুটো অস্ত্রের দাম কত ছিল? ওনার ইনকাম কত ছিল? আয় কত ছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করছি, উঠবে না, আমি এখনই করছি। শুনেছি ওনারা নাকি হিসাব জমা দিয়েছেন। হিসাব কার কাছে জমা দিয়েছেন? জনগণের কাছে হিসাব দিতে হবে। এই যদি হয় আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে, নির্বাচন নিয়ে, সরকার নিয়ে আমাদের চিন্তা ভাবনার প্রাপ্তি, মানে প্রত্যাশার বিনিময়ে এই যদি হয় আমাদের প্রাপ্তি, তাহলে আমরা আশাটা কার উপর করবো? ভাবুন, আরেকটা কথা বলি, যখন পদত্যাগপত্র ওনারা জমা দেন তখন ডক্টর ইউনূস কিন্তু কিছু কথা বলেছেন। আমি ডক্টর ইউনূসকে একটা কথা পড়ে শোনাচ্ছি। উনি বলেছেন যে সরকারের থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছো তা ভবিষ্যৎ জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে। আমি তো ভয় পেয়ে গেছি, যদি এই অভিজ্ঞতা তারা অর্জন করছে, এটা যদি তারা ভবিষ্যতে প্রয়োগ করে, তাহলে তো দেশের বারোটা বাজবে ভাই। তাদের কি অভিজ্ঞতা বলেন তো দেখি? নীলা মার্কেটে যাওয়া, হাঁস খাওয়া, হাঁস যদি না থাকে অত রাতে তাহলে সে ওয়েস্টিরে খাওয়া, এগুলো অভিজ্ঞতা? তারা কি এই অভিজ্ঞতা প্রয়োগ করবে? আচ্ছা ধরেন তাদের অভিজ্ঞতাগুলো কি সোনায় মোড়ানো ছিল যে স্বর্ণোজ্জ্বল অভিজ্ঞতা তারা করবে, প্রয়োগ করবে? তারা ঢাকা উত্তরের মেয়র নিয়োগ করতে হবে, আসিফ মাহমুদ সজীব নিজে চিঠি লিখেছে ইয়াকে, মানে জনপ্রশাসন মন্ত্রণালয়কে নিজে চিঠি লিখেছে এ তাকে নিয়োগ দেওয়া হোক। এটা অভিজ্ঞতা। এবং যাকে নিয়োগ দিয়েছে সে তাকে খুব ভালো জানে, সে লোকের বিরুদ্ধে দুদক এখন তদন্ত করতেছে। এক বছর হয়েছে মাত্র তার দায়িত্ব, এর মধ্যে সে এগুলি শুরু করে দিয়েছে। উনি আবার হিজবুত তাহরির ছিলেন নাকি? তারপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেও কি ওই একই সঙ্গে ছিলেন, একই সংগঠন করতেন? এই সমস্ত প্রশ্ন মানুষ করবে না? তাহলে আপনি কি করে জানলেন সে এত ভালো মানুষ? আচ্ছা ঠিক আছে, রাখেন। আর কি অভিজ্ঞতা অর্জন করেছেন উনি? অভিজ্ঞতা অর্জন করেছেন আগ্নেয়াস্ত্র নিয়ে বিমানবন্দরে ঢুকে পড়েছেন, ভালো কাজ ছিল, বলছে ভুল হয়ে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আবার বলে এরকম ভুল হয়েই থাকে, যে বলে চশমা নিয়ে ভুলে ঢুকে পড়ে, এইবার সে নাকি অস্ত্র নিয়ে ঢুকে পড়ছে, অস্ত্র মানে গুলি নিয়ে ঢুকে পড়ছে, এবং গুলি কিন্তু আগ্নেয়াস্ত্রের অংশ, ঢুকে পড়ছে। এই অভিজ্ঞতা। আচ্ছা, এই সমস্ত অভিজ্ঞতার বিপরীতে আমার একটা প্রশ্ন মনের মধ্যে খুব জাগছে, আমি এটা প্রশ্নটা করতে চাই আপনাদেরকে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন অস্ত্র দুটো অস্ত্র কিন্তু ওনার লাইসেন্স নিয়েছেন, তখন তো উনি একটা বিশেষ বিবেচনা লাইসেন্সটা পেয়েছেন। কি বিবেচনায়? যে উনি মন্ত্রীর পদমর্যাদার একজন ব্যক্তি, এই জন্য। আচ্ছা, অস্ত্র দুটো এখন কোথায়? যেই মাত্র সে কালকে পদত্যাগ করবেন, তারপরে অস্ত্রগুলির কি হবে? এগুলিকে উনি সরকারকে জমা দিয়ে দেবেন? এই অস্ত্রগুলিকে তিনি নিজের টাকায় কিনেছিলেন নাকি সরকার কিনেছিল? যদি নিজের টাকায় কিনে থাকেন, এটা উনি কোথায় পেলেন? দুটো অস্ত্রের দাম কত ছিল? ওনার ইনকাম কত ছিল? আয় কত ছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করছি, উঠবে না, আমি এখনই করছি। শুনেছি ওনারা নাকি হিসাব জমা দিয়েছেন। হিসাব কার কাছে জমা দিয়েছেন? জনগণের কাছে হিসাব দিতে হবে। আমরা দাবি করছি এই দুই উপদেষ্টার সম্পত্তির হিসাব, স্থাবর অস্থাবর, ওনাদেরকে বল না, ওনার পরিবারের হিসাব জনসমক্ষে প্রকাশ করা হোক, এটা আমরা চাই। পাশাপাশি যারা আগামীতে সরকারে আসবেন তাদের প্রতি আমার একটা আহ্বান আছে। সে আহ্বান হলো, এই যে উপদেষ্টা যারা আছেন এদের নামে এরই মধ্যে গত এক বছরে আমরা যে সমস্ত খবরাখবর পেয়েছি বিভিন্ন জনের সম্পর্কে, আমার কাছে অনেকে খবর পাঠায় ভাই, যা পেয়েছি সেগুলো আমি আশা করবো আগামী যারা সরকারে আসবেন তারা এগুলো বিচার করে দেখবেন যে ওনারা আসলে কী করেছেন। বিশেষ করে শেষের 2-3 মাস এটা তো খুব সিরিয়াসলি দেখা উচিত যে করেছেনটা কি। আমি কেবল দুজন ছাত্র উপদেষ্টা বলছি না, সকল উপদেষ্টার ব্যাপারে আমি বলছি, বিচার করতে হবে। কারণ ওনারা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নন। ওনারা যদি নিজের থেকে হিসাবটা আগে থেকে প্রকাশ করতেন তাহলে আমরা বলতে পারতাম সন্দেহের ঊর্ধ্বে। ওনারা কিন্তু আগে থেকে বলেননি তাদের কি সম্পদ আছে, সম্পদের হিসাব প্রধান উপদেষ্টা নিজেও দেননি। কেন দেননি? সেই হিসাবগুলো আমরা চাই। আস্তে আস্তে কিন্তু যেতে থাকবে এবং আমি সর্বশেষ এই হিসাবগুলো দেখতে চাই। আমরা বিশ্বাস করতে চাই যে জাতির ক্রান্তিকালে যে সরকার আমরা নির্বাচন করেছিলাম, যে সরকারকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই সরকারটা সুচারুভাবে সুষ্ঠুভাবে সেই দায়িত্ব পালন করতে পেরেছে। যদি আমাদের এই বিশ্বাস বাস্তবায়িত না হয় তাহলে তার যে প্রতিফল সে সমস্ত লোককে তার ভোগ করার জন্য প্রস্তুত থাকার আমরা আহ্বান জানাচ্ছি।
শেখ হাসিনা প্রশ্নে হার মানল কি ইউনূস সরকার? আজকে অনেক খবর। আজকে ইতিমধ্যেই নির্বাচনের খুব তোড়জোড় দেখা যাচ্ছে।
নির্বাচনের তফসিল ঘোষণার ইতিমধ্যেই ভিডিও রেকর্ড করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার ভাষণের মাধ্যমে যে ভিডিও বক্তব্য দেন সেই ভিডিওটা রেকর্ড করা হয়েছে। আগামীকাল এটি প্রচার করা হবে, অর্থাৎ আগামীকাল নির্বাচনের তফসিল ঘোষণা হবে। মহামান্য রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন সাক্ষাৎ করেছে এবং দুজন ছাত্র উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইতিমধ্যে তারাও পদত্যাগ করেছেন। এসব নানান খবর যখন, তখন এটি স্পষ্ট যে ইউনূস সরকার আর আসলে কোনোভাবেই থাকতে পারছেন না, নির্বাচনের দিকেই দৌড়াচ্ছেন, যেন তেনভাবে একটা নির্বাচন করবার চেষ্টা করছেন। এখন আমরা বরাবরই বলে আসছি যে এই নির্বাচনটা আসলে হবে না, এটা নানাভাবে বাধাগ্রস্ত হবে, বাধাপ্রাপ্ত হবে। এখনও প্রায় 12 ফেব্রুয়ারি নির্বাচন, সেই হিসেবে বলা যায় ডিসেম্বর জানুয়ারি 2 মাস আছে। এই 2 মাসের মধ্যে গঙ্গা যমুনার জল নানা দিক দিয়ে নানাভাবে প্রবাহিত হবে, গড়াবে। সেখানে আন্তর্জাতিক একটা ফ্যাক্টর আছে। আন্তর্জাতিক ফ্যাক্টরটাকেই বড় হিসেবে দেখতে চাই, কারণ সত্যিকার অর্থে এই নির্বাচনটাকে প্রতিহত করবে কে? নির্বাচনটাকে প্রতিহত করবে না। এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা তো নির্বাচনের দিকেই দৌড়াচ্ছে, তবে করবে না এটাও বলা যাবে না। শেষ মুহূর্তে পরিস্থিতিটা এমন হবে, বিএনপি হয়তো নির্বাচনকে পরিত্যাগ করে, পরিত্যক্ত ঘোষণা করে তারা মাঠ থেকে উঠে যেতে পারে, এমনটা হতে পারে, এমন পরিস্থিতির দিকে যাবে। কারণ একটা কথা পরিষ্কার যে এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, এটা জীবন মরণের প্রশ্ন। যেমন এর আগে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে বিএনপিকে কিভাবে ভরাডুবি হতে হলো চোখের সামনে দেখলো, দেখেও কিছু করতে পারেনি, বলতে পারেনি। কিন্তু এবার সেটি হবে না। এবার বিএনপি যদি দেখে অবস্থা বেগতিক, তাহলে মাঝপথ থেকে উঠে যাবে, নির্বাচনকে বর্জন করবে। মূলত ইউনূস সরকারের যেটা পরিকল্পনা, জামাতকে নিয়ে একটা পরিকল্পনা, জামাত সংখ্যাগরিষ্ঠতায় কম হলেও তাদেরকে নিয়ে পরিকল্পনা, জামাতকে ক্ষমতায় বসিয়ে দিয়ে চলে যাওয়ার। আসলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের দল সাংগঠনিকভাবে দেখছি না, মাঠের রাজনীতি বলবে যে আওয়ামী লীগের লোকজন বলে থাকে যে আমরা তো নিষিদ্ধ, নামলেই মামলা হয়, হামলা হয়, গ্রেপ্তার ইত্যাদি হয়। এটা হয়তো হবে, ওই কেউ সুযোগ দিয়ে আন্দোলন করতে দেয় না, কেউ প্রশাসন পারমিশন দিয়ে আন্দোলন করতে দেয় না, প্রশাসনের অনুমতি নিয়ে আন্দোলন হয় না। পৃথিবীতে কোনো আন্দোলন হয়নি, প্রশাসন তো চাইবে আন্দোলন হবে না। কাজে আওয়ামী লীগের মাঠের রাজনীতি একদম শূন্য। কিছু কূটনৈতিক কর্মকাণ্ড চলছে এবং বৈশ্বিক ব্যাপার চলছে। এখানে সবচেয়ে বেশি বড় সহায়ক ভারত, সেটা চলছে। আমার সেগুলো আলোচনার বিষয় নয়। আমি আলোচনার বিষয় যেটি মূলত যেটি বলতে চাই যে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশ্নে ইউনূস সরকার হার মেনে গেল। জুলাই অভ্যুত্থান সময়কালে মানবতা বিরোধী অভিযোগে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি বলছে ইউনূস সরকার। আমরা আসামি বলি না, আসামি বলতে চাই না, কারণ রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, দেশকে সুরক্ষা দেওয়া তাদের দায়িত্ব, দেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব।
সম্পদ রক্ষা করা তাদের দায়িত্ব। তারা সেই সময় এই যে জুলাই অভ্যুত্থান নামে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তারই সুরক্ষা দিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এই সুরক্ষা দেওয়ার দায়, শুধু সুরক্ষার দেওয়ার দায় না, এটা জামাতি বিচার সত্যিকার অর্থে। সেই বিচারে অভিযুক্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলছে তারা। ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি ভারতের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। দিল্লিতে অবস্থান করা আওয়ামী লীগ সভাপতির দেশে ফেরার বিষয়টি তার নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করার যে বক্তব্য ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দিয়েছেন অতি সম্প্রতি, সেই প্রেক্ষাপটে বুধবার এক প্রশ্নের জবাবে ঢাকার প্রধান কূটনীতিকের তরফে এই বক্তব্য আসে। জয়শঙ্করের সেই বক্তব্যের বিষয়ে বাংলাদেশের অবস্থান কি, এক সাংবাদিকের এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমরা কি করতে পারি বলেন তো, এক্ষেত্রে ঢাকার কি করণীয়? এমন প্রশ্নে তিনি বলেন, করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে। ভারত রাজি না হলে আর কিছু করার নেই, এমন এক প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজি না হলে আসলে তো কিছু করার নেই, আমরা রাজি করানোর চেষ্টা করতে পারি। ভারতের রাজি করানোর বিষয়ে আর এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারি, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারি না। আপনারা ইতিমধ্যেই জানেন যে তথাকথিত জুলাই আন্দোলনে তথাকথিত মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 17 নভেম্বর শেখ হাসিনা ও সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। আসাদুজ্জামান খান কামালও এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। সেই দিনই এক বিবৃতিতে দুইজনকে ফেরত দিতে ভারতের প্রতি আবারও আহ্বান জানিয়েছে সরকার। এরপর গত 23 নভেম্বর শুক্রবার ভারতকে একটি কূটনৈতিক পত্র পাঠায় সরকার। তার 3 দিন পর দিল্লি চিঠি পাওয়ার কথা স্বীকার করে, মৌখিকভাবে স্বীকার করে। অফিসিয়ালি আজও পর্যন্ত কখনো চিঠি দেয়নি। এর আগেও গত ডিসেম্বরেও এরকম একটি চিঠি দিয়েছিল বাংলাদেশ, কিন্তু সেই চিঠিও মৌখিকভাবে স্বীকার করেছিল যে আমরা পেয়েছি। শুধু তাই না, সেই সময় চিঠি নিয়ে প্রশ্নও তুলেছিল ভারত। সত্যিকার অর্থে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়া হবে কিনা সে ব্যাপারে আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক, মৌখিকভাবে ভারত আসলে কিছুই জানায়নি এবং জানাবে না, এটাই সত্য। আমরা গত 1.5 বছর যাবৎ সেটাই দেখে আসছি। মানবতা বিরোধী অপরাধের মামলার পর আবার প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনাকে কারাদণ্ড দেওয়া হয়েছে, সেটিও 21 বছরের। আওয়ামী লীগ সভাপতির ভারতে থাকার বিষয়টি তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত মন্তব্য করে সম্প্রতি এক অনুষ্ঠানে দেশটির বিদেশমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেছেন, তিনি যে পরিস্থিতিতে ভারতে আসতে বাধ্য হয়েছেন তাতে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেটির প্রভাব থাকবে। সম্প্রতি হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সম্পাদক রাহুল কানওয়ালের সঙ্গে আলাপচারিতায় জয়শঙ্করের কাছে জানতে চাওয়া হয় শেখ হাসিনা যতদিন চান ততদিনই ভারতে থাকতে পারবেন কিনা। জবাবে জয়শঙ্কর বলেন, এটা একটা ভিন্ন বিষয়, তাই না? তিনি একটি বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছেন, তাকে ঘিরে যা ঘটছে তাতে সেই পরিস্থিতির স্পষ্ট প্রভাব রয়েছে বলে আমি মনে করি।
কিন্তু তারপরও এটা এমন এক বিষয় যে বিষয়ে সিদ্ধান্ত তাকেই নিতে হবে, বলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নয়াদিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্কের প্রসঙ্গ টেনে প্রতিবেশী দেশে বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রয়োজনীয়তা নিয়ে ভারতের অবস্থানের ওপর জোর দেন সেই সাক্ষাৎকারে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ফেরতের বিষয়টিও দেশটির সরকারের ভূমিকার কথাও বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের বাইরে তৃতীয় কোনো দেশে শেখ হাসিনার যাওয়ার পরিকল্পনার বিষয়েও কোনো কোনো সংবাদ মাধ্যমে খবর হয়েছে। এই বিষয়ে এক প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, এটাও তো আমার কিছু করার নেই, বাংলাদেশেও খুব বেশি কিছু করার নেই, আমরা তো চাই যে উনি ফেরত আসুক। কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশকে কেউ জানিয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, ওই রকম কিছু জানি না, তবে শুনেছি আপনারা যেমন শুনেছেন ঠিক তেমনটা। অর্থাৎ শেখ হাসিনা প্রশ্নে ইউনূস সরকার আসলে হাল ছেড়ে দিল, যে সাজানো গোছানো কোর্ট দিয়ে, আদালত দিয়ে রায় দেওয়া হলো ইত্যাদি, বিভিন্ন কিছু কিছু ফর্মালিটিস করা হলো, চিঠি পাঠানো হলো, কিছু বিবৃতি দেওয়া হলো, হাইপ তোলানো হলো যে শেখ হাসিনা বিরাট দাগি অপরাধী, তাকে ফেরত দিতে হবে, এই হাইপ তোলা পর্যন্তই। কিন্তু শেখ হাসিনাকে ফেরত আনা গেল না ইউনূস সরকারের পক্ষে, এটা যাবেও না, আমরা বরাবরই বলে আসছি। শেখ হাসিনা বেঁচে আছেন, এটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ। আমি শুরুর দিকেই বললাম যে আওয়ামী লীগের মাঠের যে রাজনীতির অবস্থা, আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগ আসলে ক্ষমতার রাজনীতি করেছে। এখনকার যে নেতৃত্বের কথা যদি বলেন, এগুলো কিছু সমালোচনা। 15.5 বছরে আওয়ামী লীগ দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে যে নেতৃত্বটা গড়ে উঠেছে, সেটা আসলে ক্ষমতা কেন্দ্রিক নেতৃত্ব। বিরোধী দলে মাঠে কাদায় জলে পড়ে থাকা, পোড় খাওয়া, সেই নেতৃত্ব এখন আওয়ামী লীগের নেই আসলে। তবে ওই যে সব কথার শেষ কথা আসার কথা বললাম যে শেখ হাসিনা যেহেতু বেঁচে আছেন, শেখ হাসিনা যেহেতু নিরাপদে আছেন, সেহেতু তার দীর্ঘদিনের বিরোধী দলের রাজনীতি করবার ক্ষমতা আছে, অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, তিনি সেটি জানেন। তিনি সেই বিরোধী দলের রাজপথের উপযোগী রাজনৈতিক দল হিসেবে রূপদান করবেন আগামী দিনে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এখন দেখার বিষয়। সোজা কথা, আমরা মুদ্রা কথা বলতে পারি যে শেখ হাসিনার ব্যাপারে ইউনূস সরকার হার মেনে গেল।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।